এই যে এদিকে বালু ফেলা হচ্ছে। এই যে দেখুন বস্তাগুলো কিভাবে লোড দেওয়া হয়।
কালীগঞ্জ কি বলি, আমাদের তো জন্মের আগে হয়েছে।
হ্যাঁ
এখানে একটা কালীর মেলা আছে আর কি, কালীর মেলা।
জি জি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাছ?
সিলভার কাতল।
সিলভার কাতল।
তোমরা ভুল করেন, সাথে থাকিও ভুল করেন। মানুষ মাছ ধরে কত প্রকার মানুষ জানে, জালবি কত প্রকার জালবি।
শাবাশ শাবাশ।
হ্যালো বন্ধুরা, journey with tuhin YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি ঘাটের পাড়ে এসেছিলাম একটি ব্যক্তিগত কাজে, তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। তো ভিডিওটা আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে কালিগঞ্জ ঘাট। ঘাটটা এখানে ছিল, তো এখানে ঘাটের কাজ হচ্ছে, এই জন্য ঘাটটা সরিয়ে নেওয়া হয়েছে। এই যে ঘাট পাড়ের দোকানগুলো, এই যে এটা হচ্ছে কালিগঞ্জ ঘাট। তো এই যে ঘাটের কাজ চলছে, পাড় ভেঙে যাওয়ার জন্য পাড়টা বাঁধানো হচ্ছে। এই যে এদিকে বালু ফেলা হচ্ছে। এই যে বালু ভরাট করতেছে, ড্রেজার দিয়ে বালু কাটা হচ্ছে না। এই যে ঢালাইয়ের কাজ চলছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার পাশে হচ্ছে দুধকুমর নদী। আমি এর আগে দুধকুমর নদী নিয়ে আপনাদের অনেক ভিডিও দিয়েছিলাম, তো আপনারা বেশ সাড়া দিয়েছিলেন। তো তখন বন্যাকালে আমি ভিডিওগুলো দিয়েছিলাম যে দেখা যেত যে নদীর পাড় ভেঙে বন্যার পানি Nageshwari র ভিতরে প্রবেশ করছে। তো এই জন্য সরকার উদ্যোগ নিয়েছে যে বেড়িবাঁধ দেওয়ার উদ্যোগ নিয়েছে। তো সেই বেড়িবাঁধের কাজটা দেখতে এলাম যে কি অবস্থা, কাজ চলছে। এই যে বল্ডারগুলো নিচে ফেলে দেওয়া হয়েছে। এই যে দেখুন বস্তাগুলো কিভাবে লোড দেওয়া হয়। এই যে ভাই কাজ করতেছে,
সুন্দর করে বসা। সামনে আসো, এই পাশে ইয়ের বাউন্ডারি আছে।
এর উপরে কি ঢালাই করা হবে?
না না না, ওই যে ডবল লেভেল
ও মানে এর উপর খালি মাটি ফেলে দিবেন, এটাই এই অবস্থা থাকবে।
এই অবস্থা থাকবে, কিন্তু ওই যে পাশ দিয়ে মাটি হিসাবে দেবে, নাহলে এর চেয়ে জমি যদি উঁচু না হয় তাহলে তো ভাঙে যাবে।
ও ও পাশ দিয়ে মাটি চাপিয়ে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, ও জি,
এটা গার্ড করার জন্য এটা করছে, বুঝতেছেন না? মিক্সার করতেছে, করে বস্তা করতেছে,
ও যে কোনো একটা
প্রতি সাইজের একটা করে নেবে।
ও নিয়ে টেস্ট করে দেখবে যে কি অবস্থা।
হুম, ওয়েট টেস্ট না হলে।
ও হ্যালো বন্ধুরা, এটাই হচ্ছে সেই কালীগঞ্জ বাজার। এখানে আমি একটি কাজে এসেছিলাম, তো ভাবলাম যে এটা নিয়ে একটা ব্লগ করি। এই যে কালীগঞ্জ বাজারে তরমুজ দেখতে পাচ্ছি। এখন তরমুজের যে দাম, কি অবস্থা, ভালো আছেন?
হুম, পঞ্চাশ টাকা কেজি।
তরমুজ কত করে? পঞ্চাশ টাকা কেজি। এগুলো না পিস করে বিক্রি করে?
পিস করে দিলে পিস করিও লেই, পিস চল্লিশ টাকা।
পিস কত করে? আপনি কি বলতে পারবেন এলাকার নাম কালীগঞ্জ কে?
না।
এটা বলতে পারবেন না।
আপনি বলতে পারবেন?
এবার এবার কথা আমি
এই যে এখানে একটা ইফতারির দোকান দেখতে পাচ্ছি। ভাই এখানে কি কি ইফতার আছে? বুট বুন্দিয়া মুড়ি আলুর চপ।
ওটা তিরিশ টাকা তো।
ভাই কি বলতে পারেন এলাকার নাম কালীগঞ্জ কেন হইলো?
কালীগঞ্জ ভাই অত বয়স তো আমার নাই।
ও, বলতে পারবেন না। আপনি বলতে পারবেন?
কালীর মেলা আছে তো এই কারণে, মানে কালী হ্যাঁ, এই কারণে কালী।
কালীর মেলা হয় এই জন্য। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে।
চাচা বলতে পারেন এলাকার নাম কালীগঞ্জ হয়েছে কেন?
কালীগঞ্জ কি বলি, আমাদের তো জন্মের আগে হয়েছে।
হ্যাঁ
এখানে একটা কালীর মেলা আছে আর কি, কালীর মেলা।
জি জি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই কালীর মেলাকে লক্ষ্য করে হ্যাঁ হ্যাঁ এই কালীগঞ্জ আর কি।
চাচা আপনি বলতে পারবেন কালীগঞ্জ নাম হচ্ছে কে এলাকার?
কি হাসি।
হ্যালো বন্ধু, এখানে মাছের ডাক হচ্ছে, দেখি মাছের ডাক কিভাবে দেয়।
সতেরোশো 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 পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ পরে ফিরে কবে নিলে ফিরে মোর সাথে দুইটা।
এই যে মাছের ডাক হচ্ছে।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো তে নেই, এই সতেরোশো নেই তুই
তিন না দিস কেন শাড়ি অসহায় করবো তাকে।
দিছ তো আমরা কি করে করব তোমার দেহ
ভিতরে মাছ দেখা যাবে।
হ্যাঁ, একটু পরে পরে একটু পরে হলদারে নেমে নেই।
ষোলোশো
দে লে ওজন দে, না লে টাকা দিবে। বুঝি তিনটে ওজন
ওজন দাও, ওজন দাও।
হ্যাঁ তোমার আবার তুলে আনছি।
আমার গুলি বেশি হয় না, আমার গুলি বাড়ি গেছি যাবো তো।
পনেরো দুই কেজি।
এই যে বন্ধুরা দেখুন কতগুলো মাছ। ইন্নালিল্লাহ। এটা কি মাছ?
সিলভার কাতল।
সিলভার কাতল। এটা এখান থেকে ধরলেন না? এখানে বিক্রি হয়ে যাবে সব।
মাছগুলো সুন্দর না রে, মাছগুলো ধোয়া খালি মাছ।
এই যে দেখুন কতগুলো মাছ।
বহুত মাছ ভাই।
চাচা আমি দেবে দাও।
গ্লাসটা সাইড করে দেন।
এই মাছ ওজন দেওয়া করে না, আমার সময় নেই, আমি লোকটা চলে যাবো। এটা পরে, এটা পরে এগুলা
এটা সব দাও।
সব করে ওজন দাও, আমার সময় নেই, আমার মাছ দেও একবার।
সিলভার কম আছে, দাও দাও কাতলা দাও।
আর কাতলাই বেশি পারে,
কাতলাও বেশি, সিলভার কম।
আরো ছোটটা ধরবেন, পাওয়া যায় না। না
মানে তোমাক কই সাথে থাকিয়েও তোমরা ভুল করে, সাথে থাকিয়েও ভুল করে। মানুষ মাছ ধরে কত প্রকার মানুষ জানে, জালবি কত প্রকার জালবি।
এটা কেজি হবে।
মানুষ।
না এই অত লড়ি দিবে দেখে কম করে দিবে কর।
দাও দাও দাও,
না আধ মন দেওয়া যাবে না। এ কমা মাছ বুঝবেন না।
কমান কমান তাহলে।
আচ্ছা আসো, এই ধরি এই করতে হয়, এই করতে হয় কি বিশ কেজি চারশো কই আলাদা।
ওরে ওরে ঢালি তো সিলবলে তোলো তখন মেলাগুলি আইছি। আরে নয় অত লড়ি দেন না, মাছ কমে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশ কেজি করে দেখো।
আরে একজনে অত মাছ নিয়ে দেওয়া যাবে, তোমার মাথা খারাপ হয়েছে।
পনেরো কেজি দে।
হ্যাঁ পনেরো দে।
তোমরা মাছ বাসান তো, মাছ দিচ্ছি ওটি সাত কেজি, এটি মাছ দশ কেজি। আর
এলে মাছ নিয়ে কি বাজারে বাজারে বিক্রি করবে?
জি ভাই, বাজারে এসেছি।
ও চাচা আসসালামু আলাইকুম, মাছ কিনলেন?
হ্যাঁ,
কত নিল?
এই এলা দাম ধরে নেই,
এখনো দাম ধরেন। এটা কি মাছ?
Glass cup.
Glass cup. বন্ধুরা, এই সেই মাদাইখাল কালী মন্দির। এই মন্দিরের নাম অনুযায়ী এলাকার নামকরণ হয়ে গেছে কালীগঞ্জ। এই যে সামনে এটা হচ্ছে কালী মন্দির। প্রতি বছর তিরিশে চৈত্রই কালী মেলা শুরু হয়। তো মেলা এখন নেই, মেলা হলে এখানকার নিয়ে ভিডিও করা যাবে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ এরশাদুল।
ভাইয়ের বাড়ি কোথায়?
এই এখানে।
ও, এখানে কালী মেলাটা হয়?
হ্যাঁ, মেলাটা এখানে হয়।
ও, কবে হয় মেলাটা?
ঈদের চার দিন পর শুরু।
ঈদের চার দিন পর। মানে মেলার কি আকর্ষণ এখানকার?
আকর্ষণ মনে করো যে এই বলি দেয়।
বলি দেয়?
হ্যাঁ, বলি দেয়, পাড়া বলি দেয়, পাড়া বলি দেয়, পাড়া বলি দেয়, কবিতা ছাড়ি দেয়, মানুষ টেহা টুকিয়ে দেয়, আর বিভিন্ন প্রকার।
কি বলি দেয়? পাঠা বলি দেয়। ও, আর কি কি করে? আর আর কালিটা কত বড়? এটা
কালীটা হচ্ছে এগারো হাত।
এগারো হাত। ও, এখানে এই যে বন্ধুরা, এই সেই কালী, এই কালীর নাম অনুযায়ী এখানকার নাম কালীগঞ্জ হয়ে গেছে। তো এখন দরজা বন্ধ, দেখা যাচ্ছে না। তো মেলা হলে আমরা দেখানোর চেষ্টা করব। শনিবার দরজা খুলবে। আর এখানে বলি দেওয়া হয় না?
হ্যাঁ, বলি দেয়। দেহার একটা দৃশ্য, একশোটা একটা সাপ।
তাই নাকি? এই যে বন্ধুরা, এখানেই পাঠা বলি দেওয়া হয়। যে সামনে যে জিনিসটা দেখতেছেন এখানেই বলি দেওয়া হয়। আসলে প্রত্যেকটা ধর্মে স্যাক্রিফাইস বা কোরবানি বা বলি দেওয়ার একটা প্রথা আছে, সেই প্রথা অনুযায়ী এখানে বলি দেওয়া হয়। আমাদের যেমন মুসলিম ধর্মে কোরবানি দেওয়া হয়, ঠিক হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা এখানে বলি দিয়ে থাকে।
সেকেন্ড ফ্লপ করে এই ঈদগাহ মাঠের কাজ করতে অনেক টাকার দরকার।
এই যে মন্নারপাড় ব্রিজের কাজ চলছে, কাজ অনেক দূর হয়ে গেছে, কিছুদিনের মধ্যে হয়তো বা খুলে যাবে ব্রিজটা।
এইবারে দেওয়া মা বোনেরা দিয়ে যায় কিছু করে দশ পাঁচ টাকা, দশ পাঁচ বিশ পঞ্চাশ যা পারেন খুশি মনে দান করো, কোনো সমস্যা নাই, যা পাবেন দান করবেন। এ দানের সব আল্লাহ তাআলা অন্য মাসের তুলনায়
এই যে বর্তমানে মানুষ পাশে রাস্তাটা দিয়ে চলাফেরা করছে। তো পাশে আর একটা ভাঙা ব্রিজ আছে, ওটা অনেক ঝুঁকিপূর্ণ, আপাতত তারা ওটা দিয়ে পার হচ্ছে।
নিয়ে যাও, আরে নিয়ে যাও। এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠ কাজ করতে অনেক টাকা দরকার, নিয়ে যায় কিছু করে দিয়ে সবাই ছড়িয়ে
বন্যা আসলে এই ব্রিজটা ভেঙে যেত, এবার রাস্তা ভেঙে যেত, এই জন্য ব্রিজটা বানানো হয়েছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোর একজন বান্দা মানুষের পাঁচশত টাকা খুশি হয়ে তোমার তোমার ঈদগাহ মাঠের কথা শুনে করলো দান, দানখানা কবুল আর মঞ্জুর করে নেন।
এই যে ব্রিজের কাজ চলছে। আসসালামু আলাইকুম, কাজ কতদূর ব্রিজের?
কাজ এই আশি পার্সেন্ট প্রায়।
হ্যাঁ, ও উদ্বোধন কবে?
উদ্বোধনটা মানে ডেট হয় নাই, হবে আর কি, হবে ইনশাল্লাহ।
ও হ্যাঁ, দেরি আছে না,
কমপক্ষে এক মাস।
এক মাস পর। ও এই যে বন্ধুরা কাজ চলমান রয়েছে, এইট্টি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। এই যে ওইদিকে হচ্ছে পুরনো ব্রিজ, এই যে এটা হচ্ছে মন্নারপাড় ব্রিজ। আর একটু সামনে যাই, যে এদিকেও কাজ চলমান রয়েছে।
দুনিয়ার পিছে জবাব দেবে রে তুই আল্লাহর কাছে।
আল্লাহ না মানে কত টাকা করছো কামাই, এ টাকা তোমরা কোথায় রাখবা, কাপড় তো পকেট নাই।
কালেকশন করতেছে,
আল্লাহ না মানে কত টাকা করছো কামাই, এ টাকা তোমরা কোথায় রাখবা, কাপড় তো পকেট নাই।
কিসের কালেকশন করতেছেন?
টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে, ওরে মানুষ হয়তো বেহুশ দুনিয়ার পিছে, এই জবাব দেবে রে তুই আল্লাহর কাছে।
আর দেন না কে পাঁচ দশ টাকা দেন, কমলা কিসের কালেকশন করছি দেওয়া আগত
দিয়ে যাবারে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, মন্দারবার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, বিশাল মাঠ, সাতজামাত একটা মাঠ, বিশাল মাঠ।
কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কালেকশন করি।
এই মাঠের জন্য আমরা আদায় করে কোনোবার আদায় করে নির্বাচন নতুন করে ধরছি কেন সবাই এগুলো জানে, অথবা আমার এই অবস্থা কাজ হয়ে যাবে, আটকিবে না। আমার কমিটিরা খুব একটা বিপদে পড়েছে, এই জন্য সবার কাছে যাচ্ছি কিছু দান করে।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে পুরনো ব্রিজ। তো ব্রিজটা অনেক জায়গায় ভেঙে গেছে, তো এখন নতুন করে আর একটি ব্রিজ তৈরি করা হচ্ছে ওই পাশে। এই ব্রিজটার নাম হচ্ছে মন্নারপাড় ব্রিজ। এই যে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, রাতের বেলা অনেক সমস্যা হবে। এই যে ওই পারে আর একটা ব্রিজ তৈরি করা হচ্ছে, তারই কাজ চলমান রয়েছে। বন্ধুর কালীগঞ্জে যাচ্ছিলাম, হঠাৎ করে একটি পুরনো মন্দির দেখতে পেলাম, কিন্তু এখানে কোনো বিস্তারিত লেখা নেই যে মন্দিরটা কে তৈরি করেছে বা কাউকে আমি দেখতে পাচ্ছি না। অনেক পুরনো একটি মসজিদ মন্দির দেখতে পাচ্ছি, মন্দিরটা ভেঙে গেছে।